আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
বিবর্ধনম এতত্তে ললাটে অস্তু। ওং নমস্তে গোত্র সঞ্জয় পাল দর্শন সর্বা বিশ্ব ফলপ্রদা বাস্তুদেব পুরুষ কর্মাণি নম নম মণি মণ্ডপায় নম। ইদং সম্প্রদান্নয় ওম নম বাস্তু পুরুষায় নম নম বাস্তু পুরুষায় নম। ইদং পনাস্ত গঙ্গোদকং ওং নম বাস্তু পুরুষায় নম। এই গোপালায় নম। ইদং সবিল্লপত্র সহিতায় গোবিন্দ গোপালায় নম। ইদং পনাত্ত গঙ্গোদকং গোবিন্দ গোপালায় নম। ওম নম গোবিন্দ গোপালায় নমো নম। ওম নম ব্রহ্মণ্য দেব জগদ্গীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপং পাপকর্মা ওম শ্রী হরি চরণমাং করিষ্যে। ওম নমো গোপাল দেব ক্ষমস্য। বিষ্ট পরপ্রদ নমস্তব্যং নিবেদয়ামি। ওম নম রুচি ওম নম রুচি তত্তে দেখি অদ্য পৌষ মাসে শুক্লপক্ষে তৃতীয়াং তীর্থ।
বৎসর অদ্য পৌষ মাসে শুক্লপক্ষে তৃতীয়ায় তীর্থ।
দাঁড়াও, তোমরা মেয়েরা দাঁড়াও।
আমাদের গোপীনাথপুরে বাড়ি। তো দীর্ঘ পঞ্চাশ বছর ধরেই আমার শ্বশুরবাড়ির লোক তারা এই বাস্তু পুজোটা করে থাকেন। তো আমি এই বিয়ের পর থেকে তো এই বাস্তু পুজোটা করছি। এখন টোটালটাই নিজে হাতেই এগুলো করছি পুজোটা। আমাদের যেমনি পুজোতে কিছু কিছু জিনিস যেগুলো এখনও দেখি যে এগুলো দিতে হয়, যেমনি জিওল গাছ বলে একটা গাছ আছে, ও তিনটে গাছের ডাল মানে এই বাস্তু দেবীকে দিতেই হবে। তো এবার তো সেটা আগে তো খুব অ্যাভেলেবেল ছিল, পাওয়া যেত, কিন্তু এই এখন সেটা পাওয়া যায় না। তো যাই হোক, অনেকটা খুঁজে ঘেজে পেয়েছি, তো এবার নিয়ে এসেছি আমাদের এই বাস্তুদেবীর এখানে। তো এইভাবেই পুজোটা হচ্ছে, নিজে হাতেই টোটালটাই করছি।
আজকে মকর সংক্রান্তি। আজকের দিনে আমাদের ওপার বাংলার মানুষরা আজকে আমরা বাস্তুদেবী তার যে বাহন কুমিরকে আমরা পুজো করি। এটা আমাদের বংশ পরম্পরায় এই পুজোটা আমরা এই পঞ্চাশ বছরের উপরে, মানে আমার জন্মের আগে থাকতে এই পুজোটা আমরা করি। এবং সত্যি কথা বলতে এই পুজোর একটা মাহাত্ম্য আছে। আমরা দেখেছি যেই পুজো যেই করে তার বাড়ি পাকা হবেই, এটা বাস্তুদেবীর আশীর্বাদ। হয়তো ঈশ্বরকে অনেকে মানে, অনেকে মানে না, কিন্তু আমরা দেখেছি আমাদের জীবন দিয়ে যে আমার বাবা করতো ওপার বাংলায়, তারপরে এপার বাংলা, আমরা প্রায় প্রায় পঞ্চাশ বছরের কাছাকাছি আমরা এই পুজো করছি। আজকের দিনে আমরা খুব আনন্দের সঙ্গে আমরা এই কুমির নিজের হাতে আমি বানাই, বানিয়ে আমরা পুজো করি এবং এটা আমাদের বংশ পরম্পরাই চলবে এবং বাস্তুদেবীর আশীর্বাদে আমরা সত্যি কথা বলতে খুব ভালো আছি।
নামটা বলো তো একটু।
সঞ্জয় কুমার পাল, গোপীনাথপুর, চার নম্বর ওয়ার্ড,
কোথায়? ব্যান্ডেলটা একটু।
ব্যান্ডেল।